বেচা কিনে আগের না নেই, ঢেলে এক লাখ তিরিশ হাজার বেচা হয়।
আচ্ছা, অনেকে বলছেন মাংসের পিস নাকি ছোট করে ফেলছেন, এই বিষয়টা কি বলেন তো?
না, আমি কোনো ছোট করি না, যে আনতে গোস্ত আনি হেয়ানে গিয়ে জিগান, আমি এনে থাই কেজিতে কয় পিস দেয়। এইগুলি মাথায় দোয়ানটা আছে, তিন দোয়ান এক লগে,
সবাই পুরোটা দেখাশোনা কিভাবে করেন?
আমি একলাই করি
সাথে লোক টোক রাখেন না?
না। এই যে পাবলিকে হেল্প করে দেয়, ইউটিউবাররা আইলে হ্যাঁ করে দিয়েও কাম করাই, যারা ডেলি আইয়ে।
পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য লোক।
পরিষ্কার পরিচ্ছন্নতা তো চারিদিকেই দেন, কিন্তু ওইটা হচ্ছে ডাস্টবিন, ওই যে দুইটা ভ্যান গাড়ি রাখছি, ওই দুইটা হচ্ছে ডাস্টবিন। এখনো রাইতের ভিত্তে আটশো দশ গাড়ি ময়লা ভরে, এটি ওই যে বেকুব দিয়ে খাও দিয়ে উঠিয়ে লিয়ে যায়। হ্যাঁ হরে আমি আবার মুছা টিসা লই পরিষ্কার করা, যেতে আমি দোকানদারি করি, দায়িত্ব আমার।
খাবারের টিকিটটা কিভাবে দেন?
খাবারের টোকন দিয়ে দেই একশো টাকা, মানুষের লইয়া টিয়া খায় একশো বার, চোদ্দ বার করে লইয়া নিব।
কতবার নিতে পারবে? আর মাংস
ভাত তরকারি চোদ্দ বার নিব, গরু এক পিস, গরু এক পিস কিনা পরে ষাট টাকা।
গরু এক পিস। আচ্ছা, অনেকে বলছে ডালের ব্যবস্থা করলে ভালো হয় না?
ভালো তো হয় আরো করলো, কিন্তু এনে তো আর হইবে না। এনে এক পিস গোস্ত কিনা পারে ষাট টাকা, হ্যাঁ রে বিশ টাকা কি চাইল যায় না, আশি টাকা। হ্যাঁ রে লাকড়ি লাগে, আলু লাগে, পেঁয়াজ লাগে, মশলা লাগে, হেয়ানো যায় দশ টাকা। হ্যাঁ রে পানি লাগে ডেলি চব্বিশশো। টোটালে আমার দশ টাকা ব্যবহার হয়, আর আবার টিস্যুও লাগে।
পানিটা কি
আগে দশ টাকা ব্যবহার হইতো, নিজে পানি আনতাম, অনেক পানি কিনে আনি ওই আগের গাতনে, অনেক টিয়া হাঁস টিয়া।
পানি ওয়াসার পানি খাওয়ান আপনি?
হ্যাঁ ওই আগের গার, এটা আমরা ছোটত্ব নেই খাই। ওরা আমি বত্রিশ বছর ধরে আয়া দেখি এক টিয়া কলস ব্যস্ত আগে, অন বেচে দশ টিয়া কলস।
কোন শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি আসে আপনার এখানে?
আমার এনে আগে তো রিক্সা চালান না, ভ্যান চালান না, অটো চালান না, সিএনজি চালান না, আবার অসহায় যারা হেরা অন বেশি আইয়া হাফ পেনওয়ালারা। ও হ্যাঁ, অসহায় মানুষ একটু কমই জায়গা হয়, কেলিগে অনেকে গাড়ি রাখতে পারে না, ডরে গাড়ি রাখতে পারে না, এলিগে বইয়ে না।
মানুষ এখন কম আসার কারণটা কি? মানুষ মানে
আমার এনে মানুষ কমায় না। আপনারা আইয়েন মনে করেন মাসে একবার, আপনারা জানেন না?
না, এই যে না না আজকে বললেন যে বেচা কেনা একটু কম, মানে এটা
না না, ডেলি এক ফাঁক, ডেলি ষোলোশো মানুষের ফাঁক, আশি কেজি গোস্ত, পাঁচটার আগে বেচা কিনি শেষ হয়ে যায়।
কয়টার সময় শুরু হয়?
সকাল আটটার তনে ফাঁক শুরু হয়, দশটার তনে খানা স্টার্ট। অনেকে নাস্তা না খেয়ে ভাত খেয়ে লাই গরু গোস্ত দিয়া, লাগলে দুগা কম খায়, তো খায় মজা পায় ভাত না খেয়া।
আচ্ছা, অনেক সময় তো এসে বলে যে টাকা পয়সা নাই, সেক্ষেত্রে কি করেন?
আজকেও পঞ্চাশ জন ফিরে খাইছে, পরও আরো দুইটা গেছে হবাই, ওই যে প্রতিবন্ধী এই দুইটা আছে, এই দুইটা অনেক দেখতে হবে। ওই যে পঞ্চাশটা দেওয়ানোর হর দুইটা গেছে, আমার হয়েছে তিরিশটা, দুই ভাইয়ে দিছে এক হাজার করে দুই হাজার, আমি তিরিশটা রাহনে ওই বিশটা আবার আইছে।
ওই এখানে যারা আসে তারাই দেয়।
হ্যাঁ পাবলিকই দেয়, আপনার মতো পাবলিকই দেয়। এই যে আরেকজনে চুরি করে হাস্য দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার কোয়াল দিন দিন খুলতে আছে, এটার কোনো কমতি দেই না। বাতের মার গাইলে তুলে যেমন হাতলা দেয়া যায়, কতক্ষণ হরে ঘুরে আইলে দেয় ঘন, আমার একই অবস্থা, কোনো কমতি নেই।
মিজানের ভাতের হোটেল, এটি আগারগাঁও অবস্থিত। আপনারা জানেন যে এটি ভাইরাল একটি ভাতের হোটেল এবং সেখানে সব ধরনের মানুষ খেতে পারে এবং খুব স্বল্প মূল্য, অর্থাৎ একশো টাকায় গরুর মাংস দিয়ে সেখানে ভাত পাওয়া যায়। সাথে এক পিস গরুর মাংস এবং সাথে আলু এবং ঝোল দিয়ে আপনি যতক্ষণ পারেন, যত মন চাবে ভাত এবং তরকারির ঝোল নিতে পারবেন, কিন্তু সেখানে মাংস নিতে পারবেন না। এই মিজান ভাইয়ের দোকানটি বর্তমানে সারা বাংলাদেশে কিন্তু সবাই এই মুহূর্তে চিনে। কিন্তু একটা বিষয় যেটি, যে আমরা মিজান ভাইয়ের সাথে কথা বলেছি এবং অনেকে যেটা যেটা বলছিলেন আগে নাকি মাংসের পিস অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। মিজান ভাই বলে যে না, এটি আসলে আগের মতোই আছে এবং বেচা কেন আগের মতো আছে। এবং পরিষ্কারের বিষয়টি নিয়ে ওনার সাথে কথা বলে বলেছি যে উনি বলেছেন আমরা দেখছি যে দোকানের সামনে ময়লার জন্য ময়লা রাখার ভ্যান রেখেছে এবং সেখানে পরিষ্কার পরিচ্ছন্নর জন্য এখানে লোক টোক আছে। এবং আমরা কিন্তু আজকে এখানে খেলাম, ভাত খেয়ে যেটি আসলে বুঝতে পেরেছি, আসলে যে মাংস দেওয়া হয়, মাংস দিয়ে আসলে একজন মানুষের যে দুপুরের খাবার পরিপূর্ণভাবে যে আসলে আসলে খাওয়া যায় না। এবং বলা যায় যে এটা আসলে নিরামিষের মতো অবস্থা, এক পিস মাংস, গরুর মাংস দেয় এবং এখানে একশো টাকার এখানে দাম রেখে এবং টিকিটের মাধ্যমে টিকিট নিয়ে নিয়ে ভিতরে আসলে খেতে হয়। এবং যারা এখানে খেতে আসে তারা তাদের অভিযোগ যে আসলে একশো টাকা না, বরং আরেকটু যদি টাকাটা বাড়িয়ে দেওয়া হয়, বাড়িয়ে যদি মাংসের পিস যদি দুই পিস করা হতো তাহলে আসলে তাদের জন্য সুবিধা হতো এবং যারা খেতে আসে এখানে পরিপূর্ণ পুষ্টিও পেত। কারণ এখানে ভাত, তরকারি এবং এক পিস মাংস, ছোট্ট এক পিস মাংস দিয়ে আসলে ঠিকঠাক মতো হয় না।